ফেরিতে করে নদী পার হয় সাইকেল থেকে শুরু করে বড় বড় বাস ও ট্রাক, কিন্তু ট্রেনও কি ফেরিতে করে নদী পার হতে পারে? কি করে সম্ভব এত বড় ট্রেন? বিস্ময়কর হলেও সত্য যে একসময় বাংলাদেশে এমন এক ফেরিঘাট ছিল যে ঘাট দিয়ে পারাপার হতো রেলগাড়ি। 1938 সালের কথা। সেই বছরই এই বাংলায় রেলপথ চালু হয়। তখনকার দিনে ঢাকা মোটামুটি এই বাংলার প্রশাসনিক কেন্দ্রস্থল ছিল, কিন্তু এই শহরের সাথে গোটা দেশের সর্বত্র যোগাযোগ ব্যবস্থা একরকম ছিল না। বিশেষ করে উত্তরাঞ্চলের সাথে রেল যোগাযোগের ব্যবস্থা ছিল খুবই নাজুক। এমনই সময় ভাবা হলো এই পথে রেল যোগাযোগের উন্নয়ন করা হবে, কিন্তু কিভাবে? নদীর উপর দিয়ে রেলগাড়ি যাবে কোন উপায়ে? তখন ভাবা হলো ফেরির কথা, কিন্তু সমান্তরাল লাইনে চলা রেলগাড়ি কি করে পারাপার হবে? সেই আচানক ঘটনাটাই ঘটালেন তারা। ফেরিঘাটের নাম হলো বাহাদুরাবাদ ফেরিঘাট। এই ঘাট দিয়েই ফেরিতে করে পারাপার হতে শুরু করলো ট্রেন। বাহাদুরাবাদ জায়গাটির অবস্থান জামালপুরে। বলা যায় বাংলাদেশের একসময়ের সবচেয়ে বিখ্যাত এলাকাগুলোর মধ্যে অন্যতম হলো বাহাদুরাবাদ। বাহাদুরাবাদ নামের পেছনে রয়েছে ইতিহাসও। 1857 সালে সিপাহী সময় প্রতি সমর্থন জানিয়ে সম্রাট বাহাদুর শাহ জাফরের নামানুসারে এই এলাকার নামকরণ করা হয় বাহাদুরাবাদ। শুধুমাত্র দেশেই নয়, একসময় এর পরিচিতি ছিল বিশ্বজুড়েই। বাহাদুরাবাদের বিশ্বখ্যাতি এনে দিয়েছিল একমাত্র এই ফেরিঘাটটি। বাহাদুরাবাদ ফেরিঘাটের অন্য পাশে ছিল তিস্তা মুখ ঘাট। সেই ঘাটের অবস্থান ছিল গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলায়। আসাম বেঙ্গল রেলওয়ের অধীনে দুই ঘাটের মাধ্যমে এই ফেরি সার্ভিস ছিল। এত রকম তথ্যের মাঝে এখনো নিশ্চয়ই এটাই ভাবছেন যে এত বড় রেলগাড়ি কিভাবে ফেরিতে পারাপার হতো। উত্তরটা আসলে খুবই সোজা। রেলের বগিগুলো খুলে আলাদা করে ফেলা হতো। রেল ফেরিটিতে লাইনের সংখ্যা ছিল 13টি। এক একটি লাইনে তিনটি করে রেল বগি নেওয়া যেত। তবে 1990 সালে এসে বাহাদুরাবাদ ঘাট তিস্তামুখ ঘাটের রুট একটু বদলে যায়। যমুনা নদীতে নাব্যতা সংকট দেখা দেয়, ফলে তিস্তামুখ ঘাটটি স্থানান্তর করা হয় গাইবান্ধারই আরেকটি ঘাট বালাসী ঘাটে। 2004 সাল পর্যন্ত আন্তনগর এক্সপ্রেস ট্রেন তিস্তা, একতা এবং একটি মেল ট্রেন দিনাজপুর থেকে রংপুর হয়ে গাইবান্ধার ফুলছড়ি উপজেলার কঞ্চিপাড়া ইউনিয়নের বালাসী ঘাট পর্যন্ত চলাচল করত। রংপুর বিভাগের 8টি জেলার মানুষ বালাসী ঘাট থেকে রেলওয়ে ফেরিতে জামালপুরের বাহাদুরাবাদে পৌঁছে ট্রেনে ময়মনসিংহ ও ঢাকায় যাতায়াত করত। এরপর 2005 সালে বঙ্গবন্ধু সেতুতে রেলপথ নির্মাণের পর ট্রেনগুলো সেতু দিয়েই চলতে শুরু করে। বঙ্গবন্ধু সেতু চালুর পর থেকে যাত্রীবাহী লোকাল, মেল ট্রেন এবং আন্তনগর একতা, তিস্তা ও করতোয়া ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়। আর এর ফলে বালাসী বাহাদুরাবাদ রেল ফেরিটি বন্ধ হয়ে যাওয়ার মাধ্যমে সমাপ্তি ঘটে এই দেশের আরও একটি ইতিহাসের। বঙ্গবন্ধু সেতুতে রেলপথ বসানোর কাজ শেষ হয় 2005 সালের 14 জুলাই। তখন থেকে বঙ্গবন্ধু সেতু তথা যমুনা সেতুর উপর দিয়ে রেল চলাচলের সিদ্ধান্ত নেওয়া হয়। এর ফলে উত্তরাঞ্চলের জেলাগুলোর সঙ্গে সিলেট ও বৃহত্তর ময়মনসিংহের দ্রুত যোগাযোগ ব্যবস্থা চিরদিনের জন্য বন্ধ হয়ে যায়। বাহাদুরাবাদ ফেরিঘাটের অতীতের সেই জৌলুস এখন নেই। প্রায় 16 বছর ধরে বন্ধ রয়েছে বাহাদুরাবাদ ফেরিঘাট। তবে ইতিহাসে লেখা রয়েছে এর গৌরবময় অতীতের কথা, যে অতীতে ফেরির মাধ্যমে রেলগাড়ি পার হতো।